আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও 4 নাম্বার ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি 13 নাম্বার সুতাটা উঠাচ্ছি। দেখুন, এখানে আমি একটা ঘর ফাঁকা রেখে 3 ঘরে সুতা দিয়েছি, 3 ঘর বাদ দিয়েছি। এরপরে আমি এভাবে একটা করে ফোর দিচ্ছি, সবগুলোতে একটা করে ফোর দিব। এরপরে আমি এইখানে তিনটা ঘরে একটা ফোর দিচ্ছি, 3 ঘর বাদ নিচ্ছি। এখানে একটা ফোর দিলাম, এক ঘর বাদ, 3 ঘরে একটা ফোর, এরপরে 3 ঘর বাদ দিয়ে সুইটা উঠালাম। এরপরে আবারও একটা করে ফোর দিব। এ পর্যন্ত একটা করে ফোর দিলাম। এরপরে আবারও এই ঘরে তিনটা ফোর দিলাম, তিন ঘর ঘরে একটা ফোর দিলাম, 3 ঘর পরে সুইটা উঠালাম, এক ঘরে একটা ফোর দিলাম, এক ঘর পরে সুই উঠিয়ে আবারও 3 ঘরে একটা ফোর, এরপরে 3 ঘর পর আবার সুইটা উঠিয়ে নিলাম। এখন আবারও প্রত্যেকটা ঘরে একটা করে করে ফোর উঠবে। এখন অবশ্য কাঁথাটা একটু সহজ হয়ে আসবে, ততটা জটিল মনে হবে না। 3 ঘরে দেখুন আবারও একটা ফোর, এরপরে 3 ঘর বাদ, এক ঘরে একটা ফোর, এক ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়ে নিচ্ছি। 3 ঘরে একটা ফোর দিচ্ছি, 3 ঘর পরে সুই উঠাবো। এরপরে আবারও সবগুলো ঘরে একটা করে করে ফোর দিয়ে আমি সুইটা বের করে নিব। 14 নম্বর সুতাটা নিচ্ছি আমি।
দেখুন 14 নম্বর সুতাটা আমি কিভাবে শুরু করেছি। এখানে একটা ফোর দিয়ে তারপর দুই ঘর বাদ রেখে আবার আমি দুই ঘরে একটা ফোর দিয়েছি, এক ঘর বাদ, এক ঘরে একটা ফোর দিয়েছি। এরপরে এক ঘর বাদ, এক ঘরে একটা ফোর, আবার দুই ঘর বাদ। এরপরে আবারও এই ফোরগুলো আমি দিয়ে যাব। একটা একটা করে ফোর আছে, এই ফোরগুলো আমি দিয়ে নিচ্ছি। এখানে সুইটা আমি উঠিয়ে নিচ্ছি। দুই ঘর, এবার কিন্তু আবারও ওই একই নিয়মে করতে হবে। দুই ঘরে একটা ফোর দিলাম, এক ঘর বাদ, এক ঘরে ফোর, এক ঘর বাদ, এক ঘরে ফোর, আবার দুই ঘর পরে আমি সুইটা উঠিয়ে নিলাম। ঠিক এইভাবে আমি পুরো লাইনটা সেলাই করে যাব। যেভাবে পুরো লাইনটা আমি এখন সেলাই করব। দুই ঘরে আবারও ফোর দিলাম, এক ঘর বাদ, এক ঘরে ফোর দিলাম, এক ঘর বাদ, সুইটা উঠিয়ে নিলাম, এক ঘরে ফোর, দুই ঘর বাদ, দুই ঘরে ফোর, এক ঘর বাদ, এক ঘরে ফোর, এক ঘর বাদ। ফোরগুলা দিচ্ছি একটা করে ফোর। আমি চেষ্টা করছি আপনাদের একেবারে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার, জানি না আপনারা বুঝতে পারছেন কি না। আবারও ওই একই নিয়মে এখন ফোরগুলো আমি দিচ্ছি, এখানেও ফোরগুলো দিয়ে নিব। 15 নাম্বার সুতাটা নিচ্ছি আমি। এখানে আমি একটা ফোর দিব, এক ঘর পরে উঠাচ্ছি। তিন ঘরে একটা ফোর দিলাম, তিন ঘর পরে আবার একটা ফোর দিয়ে আমি এটা উঠাচ্ছি। এখন একটু বুঝতে হবে, এখানে দেখুন, এখানে কিন্তু আমি একটা ফোর এক্সট্রা দিয়েছি, এখানে আর একটা ফুল উঠবে এর জন্য। এরপরে এই ফোরগুলো আমি উঠিয়ে নিব, একটা একটা ফোর এগুলো আমি উঠিয়ে নিব। এখানে একটা ফোর হবে, তিন ঘর পরে আমি আবার সুতাটা উঠাচ্ছি। দেখুন এখানে কিন্তু এটা বুঝতে পারবেন, এটা কোনো কঠিন কোনো বিষয় না। এখানেও একটা ফোর হবে। এরপরে এই যে একটা একটা যে ফোর আছে এগুলো আমি উঠাই নেব। ফোরগুলো সব উঠিয়ে নিচ্ছি।
এই কাঁথাকে আমরা বলতাম নয় ফুলের কাঁথা। দেখবেন যে এইগুলা 9টা করে ফুল উঠছে, এর জন্য আমরা সাধারণত নয় ফুলের কাঁথা বলতাম। এই ফোরগুলো উঠিয়ে আমি সুতা বের করে নিলাম। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন। এবার 16 নাম্বার সুতাটা আমি দেখাচ্ছি। এভাবে নেবেন। এখানেও দুই ঘরে একটা ফোর হবে, দুই ঘর বাদ দিচ্ছি। এরপরে তিনটা ফোর আমি দিয়ে নিব। যে তিনটা ফোর দিয়েছি। এরপর এইখানেও দুই ঘরে একটা সুতা নিচ্ছি, দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠাচ্ছি। দুই ঘরে আবার একটা ফোর, আবার দুই ঘর বাদ, আবার দুই ঘরে একটা ফোর, আবার দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠাচ্ছি। দুই ঘরে আবারও সুতা নিচ্ছি, দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠালাম। এভাবে এটাও করব। এরপরে আবারও দুই ঘরে সুতা নিয়ে দুই ঘর পরে সুইটা উঠালাম। এখানে আবার তিনটা ফোর, তিনটা ফোর দিয়েছি। এরপরে দুই ঘরে সুতা নিচ্ছি, দুই ঘর বাদ। ঠিক আগের নিয়মে এটাও ওইভাবে করে ফেলবো। মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এভাবে। আর আমার মনে হয় যারা তোয়ালে কাঁথা সেলাই করেন তারা যদি একটু চেষ্টা করেন এবং মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
এখানেও দুই ঘরে সুতা দুই ঘর বাদ দিয়ে উঠাচ্ছি, এখানেও ঠিক তাই। এই যে এখানেও ঠিক তাই। এভাবে পুরোটা আমি করে বের করে দিব। তিনটা একটু খেয়াল করে দেখুন, এখানে তিনটা ঘর হয়েছে, কিন্তু যেহেতু উপরে আর কোনো জায়গা নাই, এর জন্য আমাকে কিন্তু এরকম দুই ঘরে সুতা আমি দিতে পারছি না, এক ঘরে সুতা দিয়ে আমি এটা শেষ করে দিব। এই তো এটা শেষ। তো 16টা সুতা নিয়ে আপনাদেরকে দেখালাম 4 নাম্বার ভিডিওটি। এরপরে আমি আপনাদের জন্য 5 নাম্বার ভিডিও করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।